এগুলো দিতে হয় মামা বাড়ি থেকে।
ফাইনালি বাপের বাড়ি কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাড়ির সামনে চলে এসেছি। দাদা কিন্তু সব জিনিসপত্র নামিয়ে নিচ্ছে, এবার আমরা চলে যাব উপরে। আমি তো খুবই এক্সাইটেড যে উপরে কীরকম কি সাজিয়েছে দেখার জন্য, কারণ আমার দাদা বলেছিল একদম সারপ্রাইজ রয়েছে। তো আমি যখন উপরে যাই সত্যি অনেক সারপ্রাইজ হয়ে গেছিলাম। আর দেখো গরমের জন্য ওই বাড়ি যাওয়া হচ্ছিল না, আর ঠিক আজকের দিনটা এত রোদ কি বলবো, আমি তো ভয় পাচ্ছি যে থাকা হবে কি না। বাড়ি থেকে বলেই এসেছি যদি এরকম রোদ হয় তাহলে কিন্তু হয়তো আমার থাকা হবে না, যেহেতু বাবুদের খুব কষ্ট হয়ে যাবে আর আমারও কষ্ট হয়ে যাবে। আর ওরা যদি চেঁচামেচি করে, কান্নাকাটি করে, কষ্ট পায়, তাহলে আমার তো মন একটুও ভালো লাগবে না, তাই না? কারোরই ভালো লাগবে না। এর জন্য আমি বলে রেখেছি যদি রোদ ওঠে তাহলে হয়তো আমার থাকা হবে না। তো যাই হোক, দেখো এদিকে মা কিন্তু বরণ ডালা নিয়ে রেডি, আমাদের সবাইকে বরণ করে নিচ্ছে। আর জানো তো আমার বড় বাবুটা কিন্তু পুরো ঘুমিয়েছিল, আর পুচকুটা কিন্তু আমাদের তোজো সোনা, আমি সেই বাবুই বলে ফেলি, আমি বাড়িতে বেশিরভাগই ওই বাবু ডাকি বলে সবসময় বাবুই হয়ে যায়। তো তাতান কিন্তু ঘুমোচ্ছিল আর তোজো কিন্তু জেগেছিল, ও সবসময় অ্যাক্টিভ থাকে, আর আমার তাতান সবসময় একটু ঘুম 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 ভাব। তো দেখো মা কিন্তু বরণ করে নিচ্ছে। আমার মা বাবা কিন্তু দুটো গোলাপ ফুলও দিয়েছে দুই নাতিকে welcome করার সময়। ওইটা অন্য ভিডিওর সময় দিয়েছিল, ভুলে গেছিলো যে দেবে, পরে যখন আমি কোলে নিয়েছি তখন মনে পড়েছে। দেখো আমি একটু ভিডিও করার জন্য কিন্তু ওদের দুজনকে কোলে নিয়েছিলাম। আর দেখো এসেই কিন্তু মামা বাড়িতে খেলা খেলা করছে তোজো সোনা। তারপর দেখো বাবা কিন্তু এক মিনিটও দাঁড়ায়নি, বাবা চলে গিয়েছিল হলো গিয়ে নাতিদের জন্য ওই বালিশ আনতে। বাবা অর্ডার দিয়ে রেখেছিল, এই জন্য যেই বাড়ি এসছে বাবার আর তর সয়নি। গামছা, তারপরে কোল বালিশ, আর হলো কি মাথার বালিশ, এগুলো আনতে গেছে। আর হলো কি আরেকটা জিনিস দিয়েছে ওদের মুখ দেখে, এই বাড়িতে যখন এসছে হাতের বালা দিয়েছে। আর হলো গিয়ে যেহেতু ওরা চেন পেয়েছে তার জন্য হলো গিয়ে তোমার ওই যে কী বলে কালো কালারের নজরকাঠি, হ্যাঁ নজরকাঠি দিয়েছে। তো ওইটা আমার কিন্তু ভিডিওতে দেখানো হয়নি, পরে কোনো একদিন ভিডিওতে দেখিয়ে দেবো আমি, বা শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো। তারপর দেখো মা কিন্তু সকালবেলা রান্না করেছিল ঘুগনি, ভেবেছিল ঘুগনি আর হলো গিয়ে লুচি করবে। তারপর গরম বলে মাকে বললাম যে না লুচি করতে হবে না, আমাদের মুড়ি দাও। আর যেহেতু আমার জামাইবাবু এসছে, আমার জামাইবাবু কিন্তু মুড়ি ঘুগনি খেতে খুব ভালোবাসে, তার জন্য আমরা কিন্তু আবার মুড়ি ঘুগনি একসাথে খেলাম। আর ঘুগনিটা যেন মানে কি বলবো অসাধারণ হয়েছিল, শীতকালের মতো ঘুগনি, একদম ধনে পাতা দিয়ে মা হেব্বি করেছিল। আর দেখো দুই নাতি আসতে না আসতেই মা ওদের সাথে খেলা শুরু করে দিয়েছে, আর বাবা ওই দিক থেকে দেখছে।
বন্ধুরা, তো দেখো এই যে মামা বাড়ি থেকে নাতিদের কিন্তু বালিশ দেওয়া হয়েছে, এই যে দুটো কোল বালিশ, এই যে
ওই তো দুটো পা, মানে এটা বলছি, দুটো পাশ বালিশ দেওয়া হয়েছে, একটা মাথার বালিশ। আর এই যে মা এখন কভার ভরে দিচ্ছে। এগুলো দিতে হয় মামা বাড়ি থেকে। প্রথমে তো আমাদের এখানেই আসার কথা ছিল, তো তোমাদেরকে তো বলেছি কেন আসিনি। তো এই যে এসছি রেডি, এইগুলো তো ভালো হয়েছে। আর এটা সত্যি ভালো হয়েছে, কালারটা নোংরা হলে না কতই হবে না। দেখো মাথায় বালিশ দিস হবে, কিন্তু বালিশগুলো তো উঁচু, এখন ওরা শুতে পারবে না তো।
আস্তে আস্তে সবাই।
এখন তো ওরা ছোট, ওরা একদম আমি ছোট কাঁথা ভাঁজ করে দিই, তারপরে হলো গিয়ে আমার শাশুড়ি মা তুলো দিয়ে একদম বাড়িতে আমাদের যে শিমুল তুলো আছে সেই তুলো দিয়ে পাতলা পাতলা বালিশ করে দিয়েছে। আর অনেকেই সর্ষের বালিশে শোয়ায়, আমি কিন্তু শোয়াইনি। আমরা বিড়া বানাই, বিড়া বানিয়ে ওতে শোয়াই। এবার এত গরম গেল, ওই বিড়ার মধ্যে কি করে রাখবো, কান টান ঢাকা থাকে তো গরমে, তারপর আবার
এমনিতে দাদাদের মাথা ঠিক আছে।
ওদের মাথায় এত চুল, ঘেমে পুরো ভিজে যায়, এর জন্য আর ওরকম রাখিনি।
পাশ বালিশ যখন কাজ করে শোয়াবি,
অত বড় হয়নি এখন, এর উপর ঠ্যাং তুলে শোবে। দিদুন বলছে কাত করে যখন শোয়াবি হ্যাঁ পিঠে দিতে পারবো, পিঠে আমি পিঠে এমনি কোনো কাপড় দিয়ে ঠেকনা দিয়ে রেখে দিই, তাহলে এরকম কাত হয়ে শুয়ে থাকে।
পিঠে একটা দিয়া।
হ্যাঁ
মোছা হয়েছে?
কি কত মাস পর আমরা একসাথে খেতে বসে পড়েছি, এত ভালো লাগছে। আমার দিদি বলছে উফ কত ভালো লাগছে, কারণ আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে আমাকে ছাড়া ওদের ভালো লাগে না। আর সেদিন কিন্তু আমরা এক জায়গায় খেতে বসেছি, আমার দাদা খাটে ছিল, দিদি ছিল নিচে, দেখতে পাচ্ছ আমরা সবাই খাচ্ছি। আর সবার একই কথা যে কতদিন পর একসাথে আমরা বসে খাচ্ছি, কত ভালো লাগছে। তো আমারও খুব ভালো লাগছিল। আর সেদিন কিন্তু মা অনেক রকম মেনু করেছিল মাংস বাদে। আর সেদিনটা ছিল আমার দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি, তো সেদিন কিন্তু রাত্রেও আমরা খুব মজা করেছি, খাওয়া দাওয়া হয়েছে, আড্ডা হয়েছে। আর দেখো আমাদের তাতান আর তোজোর ঠাম্মি কিন্তু আর বাড়িতে থাকতে পারলো না, ঠিক সেদিনই চলে এসেছে দেখা করতে। উনি আর পারলোই না। আর আসার সময় তো কান্না করে দিয়েছে, শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে মা কান্না করে দিয়েছিল, মার চোখ পুরো লাল হয়ে গেছিলো নাতিদের জন্য। আর ওদের কিন্তু দেখতে অনেকেই এসছে, সে সময় আমি ভিডিও করিনি, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, এর জন্য কিন্তু আমি ভিডিও করিনি। তারপর রাত্রে দেখো আমার যা আর ভাসুর চলে এসছে দেখা করতে। শুধু কিছু ঘন্টা হয়েছে, তার মধ্যে বাড়ির সবাই পাগল হয়ে গেছে ওদের সাথে দেখা করার জন্য। আর এদিকে মিষ্টি তো ভাই ভাই করে পাগল, বাড়ি থেকে যখনই এসেছি তখনই ভিডিও কল করে শুধু ভাইদের দেখাও ভাইদের দেখাও।
আর ওকে আমি এমনিতেও বলেছিলাম তুই বিকেলবেলা দেখা করতে যাস, জানি ওর মনটা খারাপ হবে এর জন্যই। আর এদিকে দেখো আমার ভাসুর কিন্তু প্রথমবার তাতানকে কোলে নিয়েছে, আর কিভাবে দেখছে দেখো। তোজোকে কিন্তু অনেকবার নিয়েছে, তোজো যায় গিয়ে দাদা গানও শোনায়। আর এদিকে দেখো তোজো কিন্তু আজকে ঘুমোচ্ছে, তাতান জেগে রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আজকে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। টাটা।